আসসালামু আলাইকুম, টেক দুনিয়া আপনাদের স্বাগতম। যখনই আমরা নতুন কোনো স্মার্টফোন কিনি তখনই একটি প্রশ্ন মনে আসে, ফোনটা আসলে কতটা শক্তিশালী? এর উত্তর দিতে আমাদের সাহায্য করে একটি গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক, আর তা হলো antutu score. Antutu আসলে একটি বেঞ্চমার্কিং টুল বা অ্যাপ্লিকেশন। এটি একটি স্মার্টফোন বা ট্যাবলেটের কর্মক্ষমতা পরীক্ষা করে একটি একক সংখ্যা প্রকাশ করে। এই সংখ্যাটি হলো antutu score. এটি শুধু একটি স্কোর নয়, এটি আপনার ডিভাইসের প্রসেসরের CPU, graphic প্রসেসরে GPU, memory, RAM এবং ইউজার এক্সপিরিয়েন্স এর চারটি প্রধান অংশে পারফরম্যান্সের সম্মিলিত ফলাফল হচ্ছে antutu score. Antutu scoring প্রক্রিয়া বেশ স্মার্ট। এটি বিভিন্ন জটিল এবং বাস্তবসম্মত পরীক্ষা চালায়, যেমন CPU test, processor গণনা ক্ষমতা এবং মাল্টিটাস্কিং দক্ষতা যাচাই করে। দ্বিতীয়, GPU test, gaming performance বোঝার জন্য 2D এবং 3D গ্রাফিক্সের জটিল রেন্ডারিং পরীক্ষা করে। তৃতীয়, মেমোরি, র্যাম এবং ইন্টারনাল স্টোরেজের ডেটা রিড এবং রাইট স্পিড পরীক্ষা করে। ইউজার এক্সপিরিয়েন্স টেস্ট, দৈনন্দিন ব্যবহারের সময় অ্যাপসের লোডিং, স্ক্রল করা ইত্যাদি মসৃণতাও পরীক্ষা চালায়। এইসব পরীক্ষার ফল যোগ করে চূড়ান্ত antutu স্কোরটি দেওয়া হয়। যত বেশি স্কোর তত ভালো performance. Antutu score আমাদের তিনটি প্রধান বিষয় সাহায্য করে থাকে। এক, তুলনা। বিভিন্ন মডেলের ফোনের মধ্যে কোনটি বেশি শক্তিশালী তা দ্রুত বোঝাতে সাহায্য করে। সিদ্ধান্ত গ্রহণ, গেমিং বা ভারী কাজের জন্য ফোন কেনার আগে এর performanc একটি বাস্তব ধারণা দেয় এই antutu score. তিন, দীর্ঘমেয়াদী কর্মক্ষমতা। সময়ের সাথে সাথে আপনার ফোনের performanc কমে যাচ্ছে কিনা যাচাই করার জন্য antutu স্কোরও ব্যবহার করা হয়। এখন প্রশ্ন জাগতে পারে, কত antutu score হলে ভালো ধরা হবে? এর উত্তর হচ্ছে 2 থেকে 4 লক্ষ antutu score. এর সাধারণত 2 থেকে 4 লক্ষ antutu score ফোনে আপনি ব্যবহার করতে পারবেন কল এবং ফেসবুক এবং ইউটিউব। 2, 5 থেকে 7 লক্ষ antutu score ফোনের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন ডেইলি ইউজ এবং লাইট গেম। 3, 8 থেকে 10 লক্ষ antutu score ফোনের মধ্যে ভালো গেমিং আশা করা যায়। 4, 10 লক্ষের ওপরে antutu স্কোরের মধ্যে ফ্ল্যাগশিপ এবং হাই এন্ড ফোনের মধ্যে আপনি ভালো performanc পেয়ে যাবেন। তাই বলা যায় যত বেশি স্কোর তত শক্তিশালী ফোন। কিন্তু ফোন কেনার আগে সব দিক মিলিয়ে সিদ্ধান্ত নিন। তবে একটা কথা মনে রাখা জরুরি, স্কোরই কিন্তু সব কিছু নয়। ক্যামেরা গুণমান, ব্যাটারি লাইফ, অপারেটিং সিস্টেমের অপটিমাইজেশন, এগুলো ফোন কেনার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Antutu score হলো পাওয়ার বোঝার একটি দুর্দান্ত নির্দেশক, কিন্তু এটি ইউজার এক্সপিরিয়েন্সের শুধু একটি অংশ। আপনার কাছে antutu score গুরুত্ব কতটা? কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।